প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জেলা পরিষদ জয়পুরহাটে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে আপনার আবেদনটি কীভাবে কী করবেন সম্পূর্ণ পোস্টটা থাকছে আজকের এই ভিডিওতে। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো স্থানীয় সরকার বিভাগ জেলা পরিষদ শাখার 27/1/2025 তারিখে যে স্মারক নাম্বারটি দেওয়া আছে, ছাড়পত্রের প্রেক্ষিতে জয়পুরহাট জেলা পরিষদের সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহের অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে অনলাইনে এই যে লিঙ্কটা আছে zpjph.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আপনাদের আবেদনটি করার আহ্বান করা হচ্ছে। এখানে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছেন। এখানে প্রথম যে পদটি এটা, এখানে 11,000 থেকে 26,590 টাকা বেতনে। তো এখানে 18 থেকে 32 বছর বয়স নেওয়া হবে, একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে ইন্টার পাস আপনাদের হতে হবে, হ্যাঁ, অথবা শিক্ষাগত যোগ্যতা এবং তথ্য সহ ইংরেজিতে দ্রুত লিপি প্রতি মিনিটে 100 শব্দ, মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে 50 শব্দ, বাংলায় দ্রুত লিপি প্রতি মিনিটে 70 শব্দ ও মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে 35 শব্দ যোগ্যতা সহ কম্পিউটার চালনায় প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা শিথিলযোগ্য। ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি, এখানে 8,800 থেকে 21,310 টাকা বেতন, একজন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত কোনো শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC পাস করলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অফিস সহায়ক 8,250 থেকে 20,010 টাকা নিয়োগ করা হবে। এখানে একজন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত কোনো শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারছেন। তো আবেদন প্রার্থীরা অবশ্যই এই যে লিঙ্কটি দেওয়া আছে যে এই যে zpjph.teletalk.com.bd, এই ওয়েবসাইটে কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন। তো আবেদনের শুরুর তারিখ হচ্ছে 13/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে আবেদনটি শুরু হচ্ছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 13/4/2025 বিকেল 5টা কিন্তু আবেদনটি শেষ হয়ে যাবে। তো এক মাস সময় থাকবে আবেদনটি। তো আপনারা সবাই আবেদনটি করবেন জয়পুরহাটের স্থায়ী বাসিন্দাগণ। তো এই ছিল আজকের এই ভিডিওতে। আর পেমেন্ট কত কাটবে ওগুলো তো আপনারা বুঝতেই পারবেন আবেদন করার পরে। তো এই ছিল আজকের ভিডিওতে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।